Jio সিম থাকলেই খুশির খবর, এই 4টি রিচার্জ প্ল্যানের দাম বাড়ায়নি জিও। কোন 4টি রিচার্জ প্ল্যানের দাম বাড়ায়নি জিও, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো Jio সিম থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে লিখবেন জিও। হ্যাঁ বন্ধুরা, মোবাইল রিচার্জের দাম বাড়ায় ভক্তদের বিরক্তি বাড়ছে, বিশেষ করে নিম্ন মধ্যবিত্তদের জন্য এটি বড় সমস্যা। 3 জুলাই থেকেই জিও তাদের কিছু প্রিপেড প্ল্যানের দাম বাড়ায়নি, তবে কিছু প্ল্যানের ক্ষেত্রে ভ্যালিডিটি কমিয়ে দেওয়া হয়েছে। কোন কোন প্ল্যানে কি পরিবর্তন এসেছে আপনাদেরকে জানিয়ে দিই। প্রথম যে প্ল্যানটি রয়েছে সেটি হলো 749 টাকার প্ল্যান। এই প্ল্যানের দাম আগের মতোই রয়েছে। ভ্যালিডিটি আগে 90 দিন ছিল, তা এখন হয়েছে 72 দিন। প্রতিদিন 2 জিবি করে ডেটা এবং 100টি SMS এবং আনলিমিটেড ভয়েস কলিং পাওয়া যাবে। 20 জিবি বোনাস ডেটা এবং আনলিমিটেড 5G offer দেওয়া হয়েছে। তার আগে একটি প্ল্যানের দাম বলে দিই, যেই প্ল্যানটি প্রত্যেকেই আমরা সকলেই রিচার্জ করে থাকি, সেটি হলো 249 টাকার 39 টাকার রিচার্জ। এই প্ল্যানের দামও একই রয়েছে। ভ্যালিডিটি আগে 28 দিন ছিল, তা এখন কমে হয়েছে 22 দিন। প্রতিদিন আপনারা 1.5 জিবি করে ডেটা পাবেন এবং 100টি করে SMS পাবেন, সঙ্গে আনলিমিটেড ভয়েস কলিং পাবেন এবং আনলিমিটেড 5G পরিষেবা কিন্তু পাওয়া যাবে। তার আগের প্ল্যানটি সম্বন্ধে জেনে নিই। 666 টাকার প্ল্যান। এই জনপ্রিয় প্ল্যানের দামেরও পরিবর্তন হয়নি। ভ্যালিডিটি আগে ছিল 84 দিন, এখন হয়েছে 70 দিন। প্রতিদিন 1.5 জিবি করে ডেটা, 100টি করে SMS এবং আনলিমিটেড ভয়েস কলিং পাবেন। আনলিমিটেড 5G পরিষেবা পাওয়া যাবে। পাশাপাশি আরেকটি রিচার্জ প্ল্যান হলো 719 টাকা। এই প্ল্যানের দাম একই রয়েছে। ভ্যালিডিটি ছিল 84 দিন আগে, এখন 70 দিন করা হয়েছে। এর পাশাপাশি বোনাস ডেটা বন্ধ করা হয়েছে এবং প্রতিদিন 2 জিবি করে ডেটা, 100টি SMS, পাশাপাশি আনলিমিটেড ভয়েস কলিং পাবেন এবং আনলিমিটেড 5G পরিষেবা অফার চালু থাকবে। তো বন্ধুরা, এই 4টি প্ল্যানের দাম এখনও পর্যন্ত একই রয়েছে। এই প্ল্যানের দামগুলো কোনো রকম পরিবর্তন করা হয়নি, শুধু ভ্যালিডিটিটা কমিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।